কৈলাসহরের বন্যা নিয়ন্ত্রণ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মার বিরুদ্ধে সরব হলেন ঊনকোটি জেলার ঠিকাদারেরা। এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মার বিরুদ্ধে প্রকাশ্যে বিক্ষোভ র্যালি প্রদর্শন করে কৈলাসহর থানায় রণজয় দেববর্মার বিরুদ্ধে লিখিত অভিযোগ করে ঊনকোটি জেলার ঠিকাদারেরা। এ ব্যাপারে ঊনকোটি জেলার ঠিকাদার সংঘের পক্ষ থেকে কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে এক সাংবাদিক সম্মেলন করেন ঠিকাদারেরা। সাংবাদিক সম্মেলন করার পূর্বে ঊনকোটি জেলার ঠিকাদারেরা কৈলাসহরে এক বিক্ষোভ র্যালি করে কৈলাসহর থানায় গিয়ে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মার বিরুদ্ধে লিখিত অভিযোগ করে সাংবাদিক সম্মেলনে মিলিত হয়। সাংবাদিক সম্মেলনে ঠিকাদার সংঘের সভাপতি ভাস্কর রায় জানান যে চলতি মাসের আট অক্টোবর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মার কুমারঘাটের কোয়ার্টারের ভিতরে ঢুকে কে বা কাহারা রণজয় দেববর্মাকে শারীরিকভাবে নিগৃহীত করে। এই ঘটনার পর রণজয় দেববর্মা মন্ত্রী সুধাংশু দাস এবং মন্ত্রীর ভাই হিমাংশু দাসের নাম জড়িয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেন। ঠিকাদার সংঘের পক্ষ থেকে জানানো হয় যে বন্যা নিয়ন্ত্রণ দপ্তরের প্রতিটি কাজে সংশ্লিষ্ট ঠিকাদারদের কাছ থেকে কুড়ি শতাংশ কিংবা পঁচিশ শতাংশ কমিশন আদায় করেন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মা। মন্ত্রী সুধাংশু দাসের ভাই হিমাংশু দাস পঁচিশ শতাংশ কমিশন না দেওয়ার ফলে উদ্দেশ্য প্রণোদিতভাবে রণজয় দেববর্মা কুৎসা রটাচ্ছেন হিমাংশু দাসের বিরুদ্ধে। এছাড়া ঊনকোটি জেলার ঠিকাদার সংঘের পক্ষ থেকে আরও গুরুতর অভিযোগ করা হয় যে কৈলাসহরের বন্যা নিয়ন্ত্রণ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার হিসেবে রণজয় দেববর্মার কাজে যোগ দেওয়ার পর থেকে কৈলাসহরের বন্যা নিয়ন্ত্রণ দপ্তরের অফিসের সামনে কয়েকবার গাড়ি, বাইক পুড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করে ঠিকাদারেরা। বন্যা নিয়ন্ত্রণ দপ্তরের পক্ষ থেকে কৈলাসহরের সমস্ত উন্নয়নমূলক কাজ বন্ধ হয়ে রয়েছে রণজয় দেববর্মার কারণে। এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মা কট্টর বামপন্থী দলের সমর্থক হবার সুবাদে বিজেপি পরিচালিত রাজ্য সরকারের এবং মন্ত্রী সুধাংশু দাসের বদনাম করার জন্যই সুকৌশলে জঘন্য কাজ করছেন বলে জানান ঊনকোটি জেলার ঠিকাদার সংঘ। তাছাড়াও ঠিকাদার সংঘের পক্ষ থেকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মাকে চ্যালেঞ্জ জানানো হয়েছে যে চলতি মাসের আট অক্টোবর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মাকে শারীরিকভাবে হেনস্থা করার সময় ঠিকাদার হিমাংশু দাসের উপস্থিতি যদি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রমাণ করা না করতে পারেন, তাহলে ঊনকোটি জেলার ঠিকাদার সঙ্গে রণজয় দেববর্মার বিরুদ্ধে আইনের দ্বারস্থ হবেন। Bureau report, R A Dharmanagar.
আপনারা অবগত আছেন, গত আট দশ দুই হাজার চব্বিশ ইংরেজিতে আমাদের ওয়াটার রিসোর্সের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, যার অফিস আমাদের এই কৈলাসহরে, কিন্তু উনি থাকেন কুমারঘাট রেসিডেন্সি, ওয়াটার রেসিডেন্সি। আচ্ছা, তো বিষয়টা হচ্ছে কি, পরবর্তী সময় আমরা সোশ্যাল মিডিয়া বা প্রিন্ট মিডিয়া এর মাধ্যমে জানতে পারি যে আট আট দশ দুই হাজার পঁচিশ তারিখে ধরুন অনুমানিক সন্ধ্যা সাতটা নাগাদ কিছু দুষ্কৃতিকারী ওনার কোয়ার্টারে আক্রমণ করেন। আচ্ছা, তো ওনার আক্রমণ করেন, করার পরে উনি আমাদেরই ঠিকাদার শ্রী হিমাংশু দাসের নাম উল্লেখ করেন। কিন্তু আমরা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন আমরা কোনোদিন কোনো অন্যায় প্রশ্রয় দিই না এবং আগামী দিন আমরা কোনো অন্যায় প্রশ্রয় দেব না। কিন্তু এই যে ঘটনা হয়েছে তার নিন্দাজনক, তার জন্য আমরা ধিক্কার জানাই। আমরা আপনাদের আরেকটা ব্যাপার যা জানাতে চাই, সম্প্রতি রণজয় দেববর্মার যে যেদিন আক্রমণ হলো এর পরের দিন উনি মিডিয়ার সামনে ওনার বাইট দেন, প্লাস উনি থানাতে এফআইআর দায়ের করেন। এই দুইটা জিনিস যিনি যা তিনি বাইট দিয়েছিলেন সোশ্যাল মিডিয়াতে আর যেটা তিনি লিখেছেন তার মধ্যে আকাশ পাতাল পার্থক্য ছিল, ঠিক আছে? আচ্ছা, এবং আমরা এই বিষয়ে আপনাদের সাথে আরও বলছি, আমাদের আরও কিছু পয়েন্ট আছে। আমাদের আর আরেকটা পয়েন্ট, চার নম্বর পয়েন্ট, উনার বক্তব্য অনুযায়ী ঘটনার দিন রাত আট থেকে দশ জনের দুষ্কৃতিকারী উনাকে নিগৃহীত করে। করার সময় হিমাংশু দাসের রাইজিং পাড়া, আপনারা হিমাংশু দাসকে চিনেন, উনি বিভিন্ন কাজের সাথে জড়িত, ঠিকাদারি ব্যবসার সাথে জড়িত, উনি ডিডব্লিউএসে কাজ করেন, পিডাব্লিউডিতে কাজ করেন, ওয়াটার রিসোর্সে কাজ করেন, সবখানে কাজ করেন। কিন্তু ওয়াটার রিসোর্সের আরও এগ্রিমেন্ট আছে, কিন্তু এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার জানি না কী হয়েছে ওনার, উনিই বলতে পারবেন যে উনি বলেছেন যে যারা আক্রমণ করেছে ওরা হিমাংশু দাসের রাইজিং পাড়ার বিল কেন হলো না তার উল্লেখ করে করা ওরা চলে যায়। কিন্তু আমাদের বক্তব্য হলো এই বক্তব্যের সত্যতা যদি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে উনি উনি উদ্ঘাটন না করতে পারেন, then will take the help of the law, ঠিক আছে তো? আচ্ছা, পরবর্তী আমাদের আরেকটা পয়েন্ট থাকবে আপনাদের সামনে। আমরা যারা ঠিকাদার আমরা এগ্রিমেন্ট করি, এই এগ্রিমেন্টের মাধ্যমে আপনাদের সাংবাদিক বন্ধুরা সবাই জানা থাকে যারা এই ব্যবসার সাথে জড়িত, আমাদের এগ্রিমেন্টটা হয় ডিপার্টমেন্ট ভার্সেস এজেন্সি। তো যখন হয় সব কিছু এগ্রিমেন্ট এগ্রিমেন্ট আপনারা যারা ঠিকাদারি ব্যবসার সাথে জড়িত তারাও গিয়ে দেখতে পারেন, এটা ঠিকাদার ভার্সেস ডিপার্টমেন্টের হয়। কিন্তু এর মধ্যে উনি একটা পয়েন্ট উল্লেখ করেছেন, যে বারবার উল্লেখ করেছেন, কথাটা একবার না দুবার বলেছেন, আমরা শুনেছি যে সুধাংশু দাসের নাম উনি বা বলেছেন যে আমাদের পার্শ্ববর্তী বিধানসভার মন্ত্রী সুধাংশু দাসের ভাই হিমাংশু দাস। সুধাংশু দাস এই সোসাইটিতে well established, well known person, এবং এখানে উনি উনার ভাইকে, উনার ভাই আমাদের সম্মানিত ত্রিপুরা রাজ্যের মন্ত্রিসভার সদস্য মন্ত্রী, উনাকে এই বিষয়ে জড়িত করার পিছনে ওর উনার কি উদ্দেশ্য থাকতে পারে বা উনার পিছনে যারা কলকাঠি নাড়ছে ওদের কি উদ্দেশ্য থাকতে পারে, এটা উনি ভালো বলতে পারেন। তবু আমাদের দাবি থাকবে আবারও আই এই উনি যে বক্তব্য দিয়েছেন উনি এটা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রমাণস্বরূপ জনসম্মুখে তুলতে তুলতে লাগবে। আচ্ছা।